তো এই যে আলহামদুলিল্লাহ আমার রান্না হয়ে গেছে। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কতটা সুস্বাদু খাবার। তো আমার কাছে সুস্বাদু খাবারই লাগতেছে, জানি না আপনাদের কার কাছে কেমন লাগবে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আবার আপনাদের মাঝে নিয়ে আসলাম। আপনারা তো ইতিমধ্যে বুঝেই গেছেন যে ভিডিওর থাম্বনেল থেকে যে আমি কী রান্না করতে চলেছি। তো আলুর মোরব্বা রান্না করব। খুব সহজভাবে কিভাবে রান্না করে আপনাদের বাচ্চাদেরকে বা হাজব্যান্ডকে বা আত্মীয় স্বজনকে খুবই কম সময়ের মধ্যে রান্না করে দিবেন। তো চলুন দেখতেই থাকুন আমার ভিডিওটা। তো এখানে কিন্তু আলু আমি কেটে নিয়েছি, কেটে নেওয়ার পরে কিন্তু ভাজা করছি। আর আপনারা আমি যেহেতু অনেক তেল দিই, বেশি তেল দিছি, তাহলে কিন্তু কম তেলও ভাজতে পারেন। আর এখানে সব পদের মশলা নিছি, শুধু হলুদ তার মরিচের গুঁড়া ছাড়া। তো যেহেতু আমি মরিচের গুঁড়া খাবো না, আমি এখানে অল্প একটু চিনি অ্যাড করব। তো যার কারণে আমি মরিচ দিই না। আর এটা হচ্ছে খাবারের রং। তো চলুন রান্না করি, আপনারা দেখতেই থাকুন। আর আমি জানি না আমার এই ভিডিওটা কেমন হবে, কারণ আমি খুবই খুবই অসুস্থ, বেশি কথা বলতে পারতেছি না, আমার খুবই কষ্ট হচ্ছে কথা বলতে। মানে তারপরও ভিডিও দিই, কি আর করার, যেহেতু নতুন আমি রেগুলার, নতুন কি আর পুরোনা কি আমার জানা মতে ভিডিও নাকি রেগুলারই দেওয়া লাগে। তো সবাই তো বলে যে ভিডিও রেগুলার দিলে নাকি ভালো হয়। তো যাই হোক, আমিও চেষ্টা করতেছি। তো এভাবে আমি ভাজা করছি। তো আমার তো ভাজা অলমোস্ট হয়ে গেছে, তুলে নিচ্ছি দেখতেছেন। আর আপনারা যখন তুলে নেবেন তখন অবশ্যই কিন্তু যে পাত্রতে নেবেন সেটাতে কিন্তু টিস্যু পেপার ব্যবহার করবেন। টিস্যু পেপার ব্যবহার করলে হবে কি, যে আলুর সাথে যে তেলটা উঠবে ওই তেলটা টিস্যু পেপারে চুষে নেবে। আর তেল আমাদের স্বাস্থ্যের প্রতি কতটা ক্ষতিকর আপনারা তো কম বেশি সবাই জানেন। তো যার কারণে টিস্যু পেপার ব্যবহার করলে ভালো হয়। তো যাই হোক, বলতে বলতে এখানে আমি রান্না কিন্তু আবার উঠিয়ে দিছি। আর আলু কিন্তু যেটা ভাজা করছি ওইটাই কিন্তু আমি শুধু সামান্য একটু জিরা দিয়ে, আমরা আমাদের ভাষায় বলে তেলানি, তো আপনাদের ভাষায় কে কী বলে জানি না, কেউ বলে তেলানি, কেউ বলে বাগার। তো যাই হোক, ওইটা আমি দিয়ে সব মশলা, অল্প একটু চিনি, যে যে পরিমাণ মিষ্টি খাবেন সেই পরিমাণ ইউজ করবেন। তাই আমি অল্প একটু চিনি দিছি। আর সেই চিনি গলার জন্য কিন্তু অল্প একটু পানি দিতে ব্যবহার করা লাগবে, 1 কাপ পরিমাণ। 1 কাপও না, হাফ দিলে বা 1 কাপ দিলে যে যেরকম পরিমাণের আলু সেভাবে পরিমাণ মতো পানিটা দিয়ে দিবেন। তো দিয়ে চলুন 5 মিনিট পর আবারও আসি। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু চুলার আঁচ কিন্তু লোতে দিবেন, কারণ হাইতে দিলে কি হবে, আলু কিন্তু পুড়ে যাবে, আর তাতে করে হবে এটা কিন্তু অনেক গন্ধ গন্ধ করবে, পোড়া পোড়া। তো যাই হোক, আমি আবারও 5 মিনিট পর চলে আসলাম। তো আপনারা দেখতে পাচ্তেছেন যে আমার রান্না কতটা কালারফুল আসছে। তো আমি আবার এখানে একটু স্বাদ বৃদ্ধি হওয়ার জন্য ধনে পাতা দিলাম, আর ধনে পাতা আমার খুবই ফেভারিট। তো আপনারা চাইলে আপনারাও ধনে পাতা ইউজ করতে পারেন, আবার নাও পারেন, যার যেমনভাবে খাবারের রুচি। তো মাশাআল্লাহ দেখুন অনেক স্বাদ হয়েছে। তো এখানে এক পিস আমি খাবো আর এক পিস আমার ম্যাডামের মেয়ে খাবে। তো চলুন আমাদের খাবার তো রেডি, এখন আমার ম্যাডামের আর আমার ম্যাডামের মার খাবার এটা রেডি করি, তো আপনারা দেখতেই থাকুন। তো আবারও কিন্তু আমি সেই আলু ভাজা নিয়ে আসছি, কারণ আমার আলু ভাজা দেখে আমার ম্যাডাম বলতেছে আলু ভাজা কর, কিন্তু তুই যেভাবে রান্না করছিস সেভাবে রান্না করার দরকার নেই, যেহেতু তুই অনেক অসুস্থ। তো যাই হোক, আমি এখানে আলু ভাজা করে দিতেছি, আর অল্প একটু কয়েকটা ম্যাগি মানে মুরগির মাংসের বড়া যাই হোক তো এটা আমি ভাজা করে দেবো। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর প্লিজ আপুরা ভাইয়েরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা পুরোটা দেখবেন, আর ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই পাশে থাকা বেল আইকন অন করে দিবেন, তাতে করে কি হবে, আমি যখন ভিডিও ছাড়বো তখন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই ছিল আমার আজকের অসুস্থ শরীর না ভিডিও। জানি না ভিডিও কেমন হবে, আমার কথা বলতে খুবই খুবই কষ্ট হচ্ছে আর গলা প্রচুর ব্যথা, তো তারপরে আমি ভিডিও ছাড়লাম। তো আশা করি আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন যদি ভালো লাগে, আর যদি না লাগে তো জোর করে দেওয়ার কোনো দরকার নেই আপুরা ভাইয়েরা। হ্যাঁ, সেটাও বললাম, আমি আপনাদেরকে জোরও করব না, কারণ জোর করে ভিডিও দেখানো যাবে না আর ভিডিওতে।